চুপুতে লাট্টা নিয়ে পেটে মারি যত, সবাই মিলে কাঞ্চে বুচে তার যত, আইরে ছুটে আইরে চলে।
আকাশ তিন, শিশুনগরীতে এটাই তার পরিচয়, বাকিটা জানা নেই কারোই। ছোট্ট আকাশের শুধু এটুকুই মনে পড়ে, টঙ্গী স্টেশন থেকে কিভাবে হিজড়াদের হাতে তুলে দিয়েছিল নিজের মা।
হিজড়া এসে আমি বলি, কে মা? বলে বলে কি হিজড়া কেন কি করতে, আর আমাদেরকে নিতে এসে।
এরপর কত ঝড় কত বৃষ্টি সয়েছে আকাশ, শেষ পর্যন্ত ছোট্ট শিশুটির ঠাঁই হয়েছে এই শিশুনগরীতে।
পুরানো হয়ে গেছিলাম তো আসার মাত্র ইটিয়া স্যার সাইতো অনেক কিছু করতো।
খুব ভালো ছবি আঁকে সে, নাচে গানেও পটু। এখানে না এলে কেউ কখনো কি জানতো তার প্রতিভার কথা?
যখন আমাদের কাজ দেখছে তখন প্রশংসা করছে অনেক, যে আমি তো ভাবছিলাম এরা পারবে না, এখন থেকে এরা অনেক ভালো করছে।
বাবার নির্যাতনে মায়ের স্বেচ্ছা মৃত্যু দেখেছে সোহান, এরপর ক্ষণে ক্ষণে মরেছে নিজেও।
তো আত্মহত্যার পর পুলিশ আসে, ডেড বডি নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর আর দেখিনি।
আজ সে শিশুনগরীর মেধাবী এক ছাত্র। গেল বছর পিএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ ছাড়াও সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছে।
একবেলা খাওয়ার জন্য ভাঙ্গারি বোতল, তো কাঁচ এসব একটা বস্তায় জোগাড় করে টুকে ভাঙ্গারি দোকানে বিক্রি করে ওই একবেলা অন্তত মানে খাওয়ার জন্য ওরকম কাজ করতাম।
দুধের শিশুকে ধান খেতে ফেলে রেখে গিয়েছিল মা, সেই শিশুটিও আজ জীবন যুদ্ধে জয়ী। ওর নাম লিটন।
পুরো শরীরে ঘাটা দিয়ে ভরা। তারপরে আমার দাদা আমার দাদা আছে, একটা দাদার দোকান আছে, দাদা আমাকে কলার পাতা নিয়ে সুন্দর করে খাওয়া পাঁচটা ভালো করছে। ভালো করার পর
পড়ালেখা, খেলাধুলা দুটোতেই সমানে সমানে এগিয়ে যাচ্ছে চতুর্থ শ্রেণীতে পড়ুয়া এই শিশুটি।
এখন ভালো করে পড়াশোনা করতে পারতেছি, খাওয়া দাওয়া করতে পারতেছি, মাঠে ঘাটে চলতে পারতেছি। তা আমার স্বপ্ন বড় হয়ে র্যাব হইতে।
একসময় যাদের জন্মই ছিল আজন্ম পাপ, তারা আজ স্বপ্ন দেখছে দেশের হয়ে কাজ করার। আর তাদের সেই স্বপ্নের সারথি হয়েছে কিছু ব্যক্তি প্রতিষ্ঠান।
এই শিশুনগরীতে আমাদের হচ্ছে যে কেএনএ জার্মানি আছে, কেএনএ জার্মানি আমাদের আর্থিক সহায়তায় এই কার্যক্রমটা পরিচালনা করতেছে। এখানে বর্তমানে দুইশো উনষাট জন শিশু রয়েছে। এই দুইশো উনষাট জন শিশুরা এখানে লেখাপড়ার সুযোগ পায় এবং আপনি জানেন যে দুই হাজার ষোলো সালে প্রথমবারের মতো এখান থেকে সমাপনী পরীক্ষায় অংশগ্রহণ করে ছয়জন শিশু, তার মধ্য থেকে চারজন শিশু জিপিএ ফাইভ পেয়েছে।
একসময় এখানকার প্রতিটি শিশুর জীবনই ছিল এক একটি কান্নার গল্প। এই শিশুনগরীতে এসে দুঃখ ভারাক্রান্ত সেই গল্পগুলি হারিয়ে গেছে। চাঁদ মুখে ফুটেছে চাঁদের হাসি, যে হাসি কখনো কখনো চাঁদকেও হার মানিয়ে যায়। জীবনের প্রতিটি মুহূর্তে উৎসবে পার্বণে এই হাসি অমলিন থাক ভবিষ্যৎ প্রজন্মের জন্য, এমনটাই প্রত্যাশা সমাজের প্রতিটি সচেতন মানুষের। Lakmina Jasmine Soma, news twenty four, Panchagarh.